আসসালামু আলাইকুম, কি খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা অবশ্যই খুব দ্রুততার সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বেরিয়ে চলে যাই মেন টপিকে।
কৃষি বাংলাদেশ।
এর আগের ভিডিওতে বলেছিলাম যে পাখির ঘরে লাইট বন্ধ করার বিষয়টা নিয়ে কি কি উপকার হতে পারে সেই বিষয়টা এবং উপকারের বিষয়গুলো বলবো বলছিলাম। তো এই বিষয়টা শেয়ার করার জন্য আজকে আসলাম। সেটা হচ্ছে যে আপনি যদি লাইট বন্ধ করে দেন প্রপারলি, ঠিক টাইম মতো লাইটগুলো যদি আপনি মেনটেন করেন, তাহলে আপনার পাখির খানা খরচটা কিছুটা কমে যাবে। হচ্ছে আপনার সারা রাত পাখিকে খাবার দিয়ে রাখতে হবে না, কারণ সারা রাত পাখিকে খাবার দিয়ে রাখলে খাবার খেয়ে পাখি চর্বি হয়ে যায় অতিরিক্ত, এই এক। আর দ্বিতীয়ত হচ্ছে পাখির অবশ্যই ঘুমানোর প্রয়োজন আছে, ওকে আপনার ঘুমানোর সময় দিতে হবে। আপনি যখন সারা রাত পাখিকে এই ইয়ে দিয়ে রাখবেন, লাইট দিয়ে রাখবেন, তখন সে খাবে না, এইভাবে উড়োউড়ি করবে, দৌড়াদৌড়ি করবে, বসে থাকবে না। তো এই সমস্যার কারণে আপনার অবশ্যই পাখির লাইটটা বন্ধ করে দিবেন। আর লাইট বন্ধ করে দেওয়ার আগে যে খাবার দেওয়ার সিস্টেমটা, সেটা হচ্ছে যে আপনি ওদেরকে লাস্ট বিকেল 5টা কি 6টা নাগাদ খাবার দিবেন এবং এমন পরিমাণে খাবারটা দিবেন যেন এই খাবারটা রাত্রে 11টা কি 12টার মধ্যে খাবারটা শেষ হয়ে যায়। আপনি যেই পরিমাণে খাবারটা নেবেন, অর্থাৎ আপনার একটা পাখি 25 গ্রাম খাবার, 1000 পাখি 25 কেজি খাবার, এই খাবারটাকে আপনি 3 থেকে 4টা ভাগ করে খাবারটা দিতে পারেন। তো সেই হিসাব করলে আপনি লাস্ট খাবারের অংশটুকু আপনি সন্ধ্যা 6টা ভিতর দিয়ে কমপ্লিট করে ফেলবেন, যেন রাত্রে 10টা কি 11টার ভিতর খাবার কমপ্লিট হয়েছে। কারণ এই খাবারটা যখন পাত্রতে থেকে যাবে, পরের দিন সকালে যখন এই খাবারগুলো আবার ওরা খাবে, এই খাবারটা ডিকম্পোস্ট হয়ে যাবে, খাবারটা নষ্ট হয়ে যাবে, গুণগত মান হারায় ফেলবে এবং এই খাবারটা খাওয়ার কারণে ওদের ডিমের পার্সেন্টেজ কমে যাবে, পেট খারাপ হয়ে যাবে, আরও অনেক ধরনের সমস্যা দেখা দেবে। তো এই বিষয়গুলো জেনে রাখবেন এবং এই বিষয়গুলো মেনে তারপর খাবার করার চেষ্টা করবেন। আশা করি খামারে লস হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।